সকালবেলার রোদটা রে কি যে মিষ্টি মিষ্টি, ঠান্ডা দিনে তো এই রোদটাই দরকার।
কিরে লাবলু, তুই এইখানে বসে আছোস? আর ওইদিকে মজনু ভাই তার ইলেকট্রিক দোকানে ফ্রিজ ট্রিজ সব অফারে বেচতাছে। ওই পাড়ার চাচা চাচিরা সব কিনা দোকান ছাপা করে ফেলাইতেছে।
কস কি, মজনু ভাই অফারে সব জিনিসপাতি বেচা ফেলাইতেছে, শুই না তো মাথা ঘুরাই গেল। তবে শীতকালে তো আমার ফ্রিজের দরকার নাই, শীতকালে আমি ফ্রিজ দিয়ে কি করবো?
চল্লিশ হাজার টাকার ফ্রিজ দিতেছে মাত্র পনেরো হাজার টাকা দিয়ে। নিবি না তো কি করবি? গরম আসলে এগুলা সব বেচে ফেলাই দিতে পারবি।
বা ভাইসা, তুই তো অনেক ভালো বুদ্ধি দিছস রে। আরে এই বুদ্ধি তো আমার মাথায় আসে নাই।
তোর মাথায় ভালো বুদ্ধি আসবো কোত্থেকে? সারাদিন বইরা খালি বিড়ির গুয়া ধরে টানোস আর মাথা বইরা খালি ঘুরে শয়তানি বুদ্ধি।
কি কইতে কি কস না কস, আমি বিড়ি খাই না, ওই সব বাদ দিয়ে দিছি। তুই একটা কাজ কর ভাইস্তা, আমার কাছে তো সত্তর হাজার টাকা আছে, ভাবছিলাম একটা মোবাইল কিনবো। না এখন তাহলে মোবাইল কিনা কাম হবো না, যেহেতু পনেরো হাজার টাকা দিয়ে ফ্রিজ দিতেছে, যখন গরম আসবো তখন চল্লিশ হাজার টাকার ফ্রিজ তিরিশ হাজার তো তো বেচতে পারবো, তখন তো ওই তিরিশ হাজার টাকা দিয়ে অনেক ভালো একটা মোবাইল কিনতে পারবো নি। ভাইস্তে তোর মাথায় অনেক ভালো বুদ্ধি রে।
তুই যদি তিরিশ হাজার টাকাতে মোবাইল কিনোস আর ওই মোবাইলটাতে ছবি তুলোস, তাহলে তো মনে হইব ডিএসএলআর ছবি তুলছোস।
হরে আমি তো ওইটাই চিন্তা করতেছি, পনেরো হাজার টাকা দিয়ে মোবাইল কিনলে ছবি অতটা ভালো আসবো না, আর তিরিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনলে সেই রকম ছবি হইব। ওই ছবি দিয়ে tiktok এ স্টোরি দিমু আর পোলাপান তো আমার ফ্যান হয়ে যাবো, বিশেষ করে মাইয়ারা। ও
তুই তো চাচা একবারে লুচ্চাই রয়ে গেলি, তোর লুচ্চামি আর কমলো না।
ভাইস্তা, তোর কি মনে হয় আমার এই লুচ্চামি কোনোদিনও কমবো? তুই হারিকেনে যত ফু দেস আগুন তো নিপতো না, তুই হারিকেনে যতই ফু দেস আগুন তো নিপতো না।
এই হারামজাদা, হারিকেনের উপরে তো কাজ থাকে, আর ওই কাছের উপরে ফু দিলে ওই ফু কি কোনোদিন আগুনের কাছে যাইতে পারবো?
ভাইস্তা তুই আমার এই কথা কইতে পারলি? তুই আমার হারামজাদা কইলি? আরে আমি আজগুবি কথা কি কইলাম, আমি তো সত্য কথাই কইলাম। হারিকেনের ভিতরে যদি ফু দেস তাহলে কি আগুন নিবো? এটা তো সত্য কথাই কইছি। আর তুই এরকম করে কথা কইলি আমারে।
দেখ লাবলু, এখন এইসব কথা নিয়ে ঝগড়া করার সময় না, এইসব কথা বাদ দে। তুই যাই এখন একটা ফ্রিজ কিন, নয়তো চাচা চাচিরা কিনে সব ফ্রিজ সাফা করে ফেলাইলো, একটু পরে আবার তুই নাও পাবার পারোস।
যাই তাহলে বাড়ির যাই, বাড়ির যাই আমার একটা সিক্রেট জায়গা আছে, ওইখানে সত্তর হাজার টাকা আছে। বাপের পকেট মারছি আর খালি টাকা ওখানে রাখছি, এমনি এমনি সত্তর হাজার টাকা জমাইছি।
আরে হারামজাদা করছে কি, বাপের পকেট মেরে টাকাটি জমাইছে। শয়তানটার ভালো হলো না, তুই আর ভালো হবি না।
এ মজনু ভাই কি অবস্থা, হোয়াটসঅ্যাপ?
ওই হোয়াটসঅ্যাপ তো আমি চালাই না রে, কি জানি একটা সমস্যা রয়েছে, আমি এখন ইমো চালাই।
ও ইমো চালাও, কোনো সমস্যা নাই। তুমি বলে ফ্রিজ বেচতে চাও, তা কনে? ওই যে তেল বেচার দোকানে।
আরে এটা তো মুদি দোকান, এখানে তো থাকবই। ওই পাশে একটা শোরুম আছে, চল ওখানে আছে, চল।
এই মজনু ভাই তুমি আমার সাথে এমনি করে কথা বলতেছো কে?
আর কইস না, কয়দিন আগে সিলেট, বরিশাল, ঢাকা নানা জায়গায় ঘুরছি তো, এর জন্য নানান জায়গা ডাকা এসে গেছে।
ও তোমার সাবা বয়স গেছে, ভালো হয়েছে তো, খুশি জানাই। তা শুনলাম মজনু ভাই তুমি নাকি ফ্রিজ অফার দিয়া বেচতাছো।
আরে আমি তো ফ্রিজ অফার দিয়ে ব্যস্ত আছি, এটা তো সবাই জানে, এরা জানে তো মনে হয় তুই আইসোস। চল্লিশ হাজার টাকা দামের ফ্রিজ মাত্র পনেরো হাজার টাকা ব্যস্ত আছি, সাথে আরো গিফট মিটও আছে। ওটার সাথে ফ্রি দিতেছি ঘটি বাটি চামিচ, আরো ফ্রি দিতেছি আইসক্রিম বানানোর জন্য পট। তুই চাইলে তোরা আমি এক্সট্রা ফ্যান গিফট করতে পারি। ওটি দে, তুই গরমের দিনে বাতাস খাইলি।
না না মজনু ভাই, তাইলে ফ্যান গিফট করা লাগবো না, তুমি আমার একটা মনিটর গিফট করো। ওই মনিটর দিয়া সিনেমা টিনেমা দেখতে পারবো নি।
তুই মনিটর নিবি? ও গ্রামের পোলাপান হিসাবে তুই ঠিক কথা কইছোস। আচ্ছা ঠিক আছে যা, তোর আমি একটা মনিটরই দিমুনে। তবে শোন, আমি কিন্তু তোরে বাকি দিবার পারব না, বুঝবারই তো পারতাছোস অফারের জিনিস।
আরে মজনু ভাই এইসব নিয়ে তুমি কোনো চিন্তাই করো না, তুমি আবার কেউ রে কইও না বাড়ি থেকে পনেরো হাজার টাকা নিয়েছি, কোনো বিকাশে না, একদম নগদে দিব তোমারে।
আমি তো কোনো বিকাশ নগদ চালাই না রে ভাই, তুই আমারে ক্যাশে দে।
আরে হরে হরে ভাই, তুমি নগদ বুঝতেছ না, একদমই হাতে হাত দিব তোমারে।
তাইলে চল তুই আমার সাথে শোরুমে, নগদ নগদ তাইলে তোরে ভাই একটা ফ্রিজ দেখাই। লাভলু, এখান থেকে যে কোনো একটা তুই নে, কোনো সমস্যা নাই।
আরে ভাই ভালো দেয় আমার একটা দেন তো, আমি কি এসব বুঝি? আপনি যেটা দেবেন ওইটাই ঠিক আছে।
আচ্ছা নে, তুই এখান থেকে একটা নে, আমি আর কি কমু।
ভাই নেন, এই নেন টাকা নেন।
টেকা দিহি তোর ভালোই গরমে আছে।
হ ভাই আর কোয়েন না, এমনি ঠান্ডার দিন টাকা পয়সা সব ক্যাত ক্যাত হয়ে থাকে। তাই আমি করছি কি, টাকা পয়সা সব ল্যাম্পের নিচে ডয়ারের ভিতরে থুয়ে দিয়েছিলাম, যাতে টাকা পয়সা সব মসমস হয়ে থাকে।
হ হ, তাহলে ভালোই করছিস ভালোই করছিস, যা তাহলে ফ্রিজটা নিয়ে যা।
মন মেজাজ তো সে খারাপ হয়ে গেছে রে বাইস্তে। মজনু ভাইয়ের দোকান থেকে ফ্রিজ নিয়ে এলাম, ওই ফ্রিজ তো অনই হইতেছে না, কিছুই তো বুঝতেছি না।
কি কর সহন হইতেছে না? মজনু ভাই তো কোনো গ্যারান্টি মনে হয় দেয়া দেয় নাই। দেখ কোনো সকেটে সমস্যা আছে নাকি।
কিসের সকেট লকেট হয়েছে রে? আমাকে তিনটা রুম, তিন রুমে চেক করছি, কোন রুমে চলে না। টিভি এটা ছিল, ওইটা লাইন খুলে লাগাইছি, তাও কাম হইতেছে না। তারপর একটা ফ্যান চলে, ওইটা খুলে লাগাইছি, ওইটাও চলতেছে না। তাইলে কি আমার সব সকেট কি নষ্ট, নাকি তাহলে ফ্রিজটাই নষ্ট? কত?
না ভাই আমি এইসব জানি না, তুই এখন ওই মজনু ভাইয়ের কাছে জাগা, মজনু ভাইয়ের সাথে তোরা কি করছস না করছস তোরাই বুঝে গা, আমি তোদের এই উটকো ঝামেলার মধ্যে নাই।
ও তুমি তো এখন থাকবাই না, এখন তুমি বিশ্রাম দিছ না। আমি বুঝার পারছি, আমি কাহিনী ঠিকই বুঝার পারছি। তুই আর মজনু দুজনে মিললা কোন একটা বুদ্ধি পরামর্শ করছোস, দুজনে মিললা ক্যারেন্সি কইরা নষ্ট ফ্রিজ ধরাই দেওয়ার বুদ্ধি না। তখন তো আইসা খুবই কলি, চাচারা নিয়ে যেতেছে, চাচিরা নিয়ে যেতেছে, এক ফ্রিজের সাথে ঘটি ভিজি সব ফ্রি, হ্যাঁ আরো কত কিছু দেয়, তারপরে নষ্ট ফ্রিজ আমার গুছাই দিছোস না। দে টাকা দে, আমার টাকা দে।
তুই হা কর, ওই যে tiktok এ দেখোস নাই, হা করে তারপরে মুখের মধ্যে লোক দেয়া বাইর করে, তারপর কয় আ আ,
তুই থাক, তোর কেস আমি পরে দেখতাছি, আগে মজনুর কাছে যাই। এ মজনু, মজনুর বাচ্চা, তুই আমার নষ্ট ফ্রিজ দিছোস, দে তাড়াতাড়ি আমার টাকা সব ফেরত দে।
কিসের টাকা রে তোর? আবার কিসের টাকা?
কিসের টাকা মানে? নষ্ট ফ্রিজ দিয়া করতেছ কিসের টাকা? টাকা দে তাড়াতাড়ি।
আরে এরকম হামতাম করে লাভ নাই, আমি তোর নষ্ট ফিরে দিয়েছি ঠিকই, কিন্তু তুই আমার তো বাকি টাকা দেস নাই। আমার বাকি টাকা হইতেছে দশ হাজার টাকা, তুই আমার বাকি টাকা দেস না দেখে পাঁচ হাজার টাকাতে ফ্রিজ কিনা রং টং করে তারপরে দিছি তোরে, সাথে একটা মনিটরও দিছি কম দামি তিন হাজার টাকার। এই সব মিলে একটা মিল হয়ে গেছে আমার, বুঝোস নাই?
এ তোমার না তাহলে আট হাজার টাকা হইলো।
হোক, সাথে তোর ওই অফারটা না দিলে তুই তোর মনিটরটা নিতি না, তাহলে আমার আট হাজার টাকা পাওয়া হইতো না। সাত হাজার টাকা তো পাইছি, তিন বছর ধরে বিড়ি খাইয়া টাকাটা জমাইছস, ওরা তো দেস না।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়।